আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি একটি নতুন কম্পিউটার কিনতে চাচ্ছেন, আপনি একটি নতুন ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আপনি একটি নতুন স্মার্টফোন কিনতে চাচ্ছেন, আপনি একটি নতুন ব্লুটুথ স্পিকার কিনতে চাচ্ছেন, তাহলে এই ইলেকট্রিক প্রোডাক্টের গ্যাজেটগুলো কেনার আগে আপনি অবশ্যই এই বিষয়গুলো জেনে নিন। আপনি যখন নতুন একটি কম্পিউটার কিনতে যাবেন অথবা নতুন একটি পিসি কিনতে যাবেন, আপনার বাজেট ঠিক করবেন। ফার্স্ট অফ অল আপনি আপনার বাজেট ঠিক করবেন। যখন আপনি বাজেট ঠিক করবেন, যেমন আপনার বাজেট হতে পারে 15-20 হাজার টাকা। ফার্স্ট অফ অল আপনার বাজেট ঠিক করবেন। সেকেন্ড নম্বর উপায় হলো আপনি ব্র্যান্ড ঠিক করবেন, আপনি কোন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন। 1 নম্বর হতে পারে শাওমি ব্র্যান্ডের অথবা স্যামসাং ব্র্যান্ডের, অথবা আপনি কিনতে পারেন এইচপি ব্র্যান্ডের। অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশের মধ্যে। আপনি যেই ব্র্যান্ডের প্রোডাক্টটি কিনবেন আগে সেই ব্র্যান্ডটি সিলেক্ট করুন এবং সিলেক্ট করার পর আপনি সোশ্যাল মিডিয়ায় রিসার্চ করতে পারেন, ইউটিউবের মাধ্যমে আপনি রিসার্চ করতে পারেন। যেদিন আপনি প্রোডাক্ট কিনবেন সেদিনের পূর্বে অথবা ওই দিনেই আপনি আগে ইউটিউবের মধ্যে ভিডিও দেখে নেবেন, প্রোডাক্টের রিভিউ দেখে নেবেন এবং যাচাই বাছাই করবেন, তাহলে আপনি অবশ্যই ঠকবেন না। থার্ড নাম্বার,
প্রডাক্ট কিনতে হলে অবশ্যই আপনি শোরুমে যাবেন। শোরুমে গেলে আপনি অবশ্যই ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন এবং ব্র্যান্ডের কোম্পানিতে যাবেন, যেমন স্যামসাং আছে, শাওমি আছে। আপনি কম্পিউটার কিনতে যাচ্ছেন, অবশ্যই আপনি এইচপিতে যাবেন, লেনোভো আছে, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি রয়েছে, সেগুলোতে যাবেন। আমার মতে অবশ্যই আপনি শোরুমে যাবেন, কারণ শোরুমে গেলে আপনি অবশ্যই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন।
4 নাম্বার,
যখন আপনি কোনো দোকানে যাবেন, দেখবেন যদি কোনো একটি মোবাইল অথবা কম্পিউটার অথবা কম্পিউটারের জিনিসপত্র অথবা আপনি একটি ল্যাপটপ কিনতে গেলেন, তখন দেখবেন আপনার সাথে এমনভাবে মধুর মধুর কথা বলবে এবং আপনাকে চা নাস্তা অনেক কিছু খাবার খাওয়াবে এবং আপনার মনকে তারা গলিয়ে নিবে।
10,000 টাকার ফোন 5,000 টাকা দিয়ে দিতে পারে, কিন্তু সেই ফোনের ভিতরে কি আছে আপনি নিজেই বুঝতে পারবেন না, কারণ দেখতে খুবই সুন্দর কিন্তু ভিতরে কোনো কিছু নেই।
আপনার মনকে গলিয়ে দিয়ে সে আপনাকে গোপনে গোপনে কিভাবে আপনাকে অনেক কিছু বুঝিয়ে দিয়ে 15,000 টাকার সেট আপনাকে 7,000 টাকায় দিয়ে দেবে, সেই দিকে খেয়াল রাখুন।
অবশ্যই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন, অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।